গাছের জিনিস তুলতে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার বন্ধু শ্রেয়া এসছে আমাদের বাড়িতে, আর আমাদের বাড়িতে আজকে তার দ্বিতীয় দিন। গতকাল যেহেতু সন্ধেবেলা বাড়ি ঢুকেছি, ওকে আর বাড়ির চারপাশটা ঘুরিয়ে দেখানো হয়নি। আজকে তাই ভোর হতে না হতেই ওকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির চারপাশটা একটু ঘুরতে। বাড়ির সামনেটাতে একটা বসার জায়গা রয়েছে, আর ও বললো যাই ওখানে একটু বসি, ওই জায়গাটা আমার ভারী ভালো লেগেছে। একটা সময় শ্রেয়ার বাড়িও ছিল গ্রামে, এখন কর্মসূত্রে বাইরে থাকে, আর সাথে সাথে কাকু কাকিমাকেও নিয়ে চলে গেছেন বাইরে। তাই গ্রামের প্রতি ভালোবাসাটা বরাবরের জন্য থেকেই গেল। আমি মনে হয় আমার মায়ের কাছ থেকে এতটা ভালোবাসা যত্ন পাইনি যতটা দুদিন এসে এই মেয়েটা অর্জন করে নিয়েছে। আর এই যে আমাদের বাড়ির পোষ্য টমি, সবাই আসলে এত চিৎকার করে, প্রথম একে দেখে অনেকটা চিৎকার করেছিল, যেই একটু মাথায় হাত বুলিয়ে দিয়েছে, আদর করেছে, ব্যাস অমনি কাবু হয়ে গেছে। এখন এই যে আমি বাড়িতে এসেছি আর আমি পাত্তা পাচ্ছি না, এখন তার সমস্ত আবদার শ্রেয়া দিদির কাছে।
জামা ইয়ে করে দিতাম, জামা রেডি করে দিতাম।
ওই জন্য চলে এসছে।
অদমে অদমে আরে জানে।
আমি এরকম কি মোটা লাগতো আমাকে, আমার না নিজে নিজে মনে করতাম এই ওজন যে কমতে হবে।
সকালবেলাটা একটু হালকা ব্রেকফাস্ট করে চলে এসেছি সামনেটাতে বসবো বলে। দুজনে মিলে বসে গল্প করছি, মা এসে বলল নে আমাকেও তোদের সাথে নে। আমাদের এই বাড়ির চারপাশে সবুজ পরিবেশ মনটাকে ভারী ভালো করে দেয়। এবার অনেক দিন পর এসে এই ফুলটা দেখলাম। এটার নাম গ্রামের কথায় আমরা বলি দোপাটি ফুল। জানি না এর কোনো ভালো নাম আছে কিনা, যদি জানা থাকে কারোর নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। এই যে আমার একটা ভিডিও করার আগ্রহ রয়েছে, কোনো কিছু সাধারণ জিনিস দেখলেই একটুখানি এগিয়ে যায় ভিডিও করার জন্য। আমাদের বাড়ির এই ছোট্ট বাগানটাতে রয়েছে নানান রকমের ফুল গাছের সম্ভার। এই যে এই গাছটা ছোটবেলা থেকে আমরা জানি রঙিন কচু পাতা। এবার আবার বাড়ি এসে দেখছি বেশ কয়েকটা আমও ধরেছে। বাড়ির পেছনে রয়েছে একটা ভালো পেয়ারার গাছ। এই গাছটার ফলনও ভালো হয়। গাছে পেয়ারা দেখতে পেয়ে শ্রেয়া বললো যে আমি একটু গাছ থেকে তুলবো। তো ছোট বড় সব মিলিয়ে বেশ অনেক কটাই পেয়ারা ধরেছে। এই কটা দিন আগে বাবার মা এসেছিল আমার কাছে, মানে কলকাতার ভাড়া বাড়িতে, সেখানে নিয়ে গিয়েছিল দুটো।
তুই একবার দেখে নে তো।
পেয়ারার ব্যাপার আমি বলতে পারবো না ভাই,
বাসন্তী লবণ কাঁচা লঙ্কা মাখিয়ে খাই না।
সে নিজে পারবে।
নিয়েছি।
নিয়ে গেছি।
দেখ দেখ দেখ,
গাছের জিনিস তুলতে কি ভালো লাগে।
তোল। আজকে 15-10 বছর হয়ে গেল গাছের জিনিস তুলিনি।
তো তোর ইচ্ছে আছে, তোল না একটা।
প্রচুর
চারদিকটা ঘুরতে ঘুরতে কখন যে বেলা গড়িয়ে গেছে আর বুঝে উঠতে পারিনি। তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। নতুন কিছু জিনিস এনেছি ঠাকুর ঘরের জন্য, ওগুলো নিয়ে একটু ডেকোরেশন করব। ঠাকুর ঘরটা বহুদিন বন্ধ অবস্থায় পড়েছিল। ঠাকুমা মারা যাওয়ার পর পুজোর কাজ তো একেবারেই বন্ধ ছিল। এই যে কদিন আগে গেল ঠাকুমার বাৎসরিক কাজ, তারপর একটু একটু করে পুজো হয়। আজকে এসে জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে একটু ডেকোরেশন করে দিচ্ছি। ওখানের কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে চলে এলাম নিচে। আর নিচে এসে দেখছি মা আমাদের সবার জন্য খাবার ব্যবস্থা করে দিয়েছে। আজকে শ্রেয়া বলছিল যে ওর একটু কলা পাতায় খেতে ইচ্ছে করছে। তা বাবা বললো তুই একা কেন খাবি, আমরা সবাই খাবো। তাই চারজনের জন্য চারটে কলা পাতা কেটে রেডি করে দিয়েছে। আর মা আমাদের সবার খাবারগুলো বেড়ে সবার সামনে দিয়ে দিয়েছে। আজকে অনেক রকমের আইটেম রান্না করেছিল, কয়েক রকমের ভাজা, ডাল, পনির। তবে হ্যাঁ, আজকে আমিষ ছিল না, সব কিছুই নিরামিষ ছিল, কারণ জন্মাষ্টমীর জন্য আজকে নিরামিষ। আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, কেমন হয়েছে নিশ্চয়ই জানাবেন। আজকে তবে আসি, বাই বাই।